ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, ক্যান্ডেলের মুভমেন্ট, ক্যান্ডেল কীভাবে কাজ করে, ক্যান্ডেলের কোন দিকে মুভমেন্ট, ক্যান্ডেল কীভাবে ওপেন হয়, কীভাবে ক্লোজ হয়। আসসালামু আলাইকুম এভরিবডি, কী অবস্থা সবার? আশা করি ভালো আছে। তো আমি ভালো আছি। তো আজকের আমাদের যে মূল বিষয়টা ওটা হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কাকে বলে, কীভাবে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো কাজ করে। আমি আগের ভিডিওতে বলে দিয়েছি যে আপনারা যে পাঁচটি বিষয়ে খেয়াল করবেন, ওই পাঁচটি বিষয় আপনারা জানলে কিন্তু আপনার ট্রেডিংয়ের অলমোস্ট 50% জানবেন। তো আমি ওই পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব। তো আমার অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পারেন কি প্লেলিস্ট আকারে আমি আপনাদেরকে ভিডিওগুলো দিব, যেন আপনারা সহজে এই ট্রেডিং জার্নিটা শুরু করতে পারেন বা ট্রেডিং শুরু করতে পারেন। তো আমি যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করবো আপনাকে বলেছি, তো আশা করি আর দ্বিতীয়বার বলার প্রয়োজন নেই। যদি আপনাদের মনে না থাকে তাহলে আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দিব, অথবা আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসবেন। আর ভিডিওটা হচ্ছে এই ভিডিওটা আপনারা অবশ্যই গিয়ে দেখে আসবেন। এই ভিডিওটা দেখার আগে আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখলে অলমোস্ট বুঝতে পারবেন যে আমি কী নিয়ে কথা বলেছি। অবশ্যই আমার ভিডিও কিন্তু একটার সাথে আরেকটা রিলেটেড হবে, আপনারা অবশ্যই আগে ভিডিওটা দেখতে হবে, তাহলে যে বুঝবেন ভিডিও। তো আমরা শুরু করি যে আমরা যে প্যাটার্নটা শুরু করবো সেটা হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন জন্য আমি আপনার আগেই দুইটা ক্যান্ডেল রাখলাম। এই যে দেখেন আপনারা, একটা হচ্ছে বুলিশ ক্যান্ডেল আর একটা হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেল। তো আমি যদি বুলিশ ক্যান্ডেল আর বিয়ারিশ ক্যান্ডেলটা চেক দিতে চাই, বুলিশ আর বিয়ারিশ ক্যান্ডেলটা যদি চেক দিতে চাই, তাহলে এই যে এই ক্যান্ডেলটা হলো বুলিশ ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা হলো বুলিশ ক্যান্ডেল, দেখেন বুলিশ লেখা আছে। আর অপোজিটে এই যে এই ক্যান্ডেলটা অবশ্যই আপনারা দেখতে পারেন যে আমি কোন ক্যান্ডেলের কথা বলতেছি। এই ক্যান্ডেলটা অবশ্যই আপনারা দেখে রাখবেন, আমি এই ক্যান্ডেলটার কথা বলেছি। আর অপোজিট সাইড হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেল, এটা হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেল, এই বিয়ারিশ ক্যান্ডেল। বিয়ারিশ ক্যান্ডেল হচ্ছে রেড কালার আর বুলিশ ক্যান্ডেল হচ্ছে গ্রিন কালার। ফার্স্ট অফ অল আপনারা মনে রাখবেন যে কোনটা কী কালার, ওটা ফার্স্ট অফ অল মনে রাখতে হবে। বুলিশ ক্যান্ডেল আর বিয়ারিশ ক্যান্ডেল, বুলিশ ক্যান্ডেল হচ্ছে গ্রিন কালার আর বিয়ারিশ ক্যান্ডেল হচ্ছে রেড কালার। বুলিশ ক্যান্ডেল যদি আমি আপনাদেরকে বুঝাই, তাহলে বুলিশ ক্যান্ডেল ওপেন হয় কোন জায়গা থেকে? বুলিশ ক্যান্ডেল ওপেন হয় এই যে দেখেন এই জায়গাটা থেকে বুলিশ ক্যান্ডেল ওপেন হয়, এই জায়গা থেকে বুলিশ ক্যান্ডেলটা ওপেন হয়। কী হয়? ওপেন হয়। আমি যদি লিখে দিই, ক্যান্ডেলটা কিন্তু এই জায়গা থেকে ওপেন হয় আর ক্লোজ হয় হচ্ছে এই জায়গায় গিয়ে, এখানে গিয়ে ক্লোজ হয়, এই জায়গাতে গিয়ে ক্যান্ডেলটা ক্লোজ হয়। তাহলে এখানে কি হবে? ক্লোজিং তারপরে মাঝখানে যে অংশটুকু থাকে, এই অংশটুকু হচ্ছে বডি। এই অংশটুকু কি ক্যান্ডেলের বডি নাকি? তো এই অংশটুকু যদি ক্যান্ডেলের বডি হয় তাহলে এই অংশটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে উইক। তাহলে এটার নাম কি দেওয়া যায়? এটার নাম আমরা দিতে পারি উইক বা শ্যাডো। তো আমরা এরপরে এটা হচ্ছে উইক বা শ্যাডো, আর নিচেরটা হচ্ছে, উপরেরটাকে দিব আপার উইক বা শ্যাডো অথবা লো, আর নিচেরটাকে দিব লোয়ার উইক বা শ্যাডো। আমি হ্যাঁ হচ্ছে নিচের উইকটা যে বুলিশ ক্যান্ডেল, যে বুলিশ ক্যান্ডেলের নিচের উইকটা, এটা হচ্ছে লোয়ার উইক বা শ্যাডো। এই যে এই উইকটা হচ্ছে লোয়ার উইক আর এই উইকটা হচ্ছে হায়ার উইক। এটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন, নিচেরটা লোয়ার উইক, উপরটা হায়ার উইক। আর মাঝখানের যে এই অংশটুকু, মাঝখানের যে অংশটুকু, এই অংশটুকু হচ্ছে বডি, এই অংশটুকু ক্যান্ডেল হচ্ছে বডি। আর এটা হচ্ছে ওপেনিং প্রাইস আর এটা হচ্ছে ক্লোজিং প্রাইস। আর বুলিশ ক্যান্ডেল ওপেনিং হয় নিচ থেকে, আর ওপেনিং হয় নিচ থেকে, ক্লোজিং হয় উপরে। তো অবশ্যই আপনারা দেখতেছেন এই হচ্ছে ক্লোজিং আর এই হচ্ছে ওপেনিং নাকি, আর এটা হচ্ছে হায়ার উইক আর এটা হচ্ছে লোয়ার উইক। অবশ্যই আপনারা উপরের বুলিশ ক্যান্ডেলটা বুঝতে পারছেন। সেকেন্ড যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেল। তো বিয়ারিশ ক্যান্ডেল আগে বোঝার আগে আমাদেরকে চিন্তা করতে হবে বিয়ারিশ ক্যান্ডেল কোন জায়গা থেকে ওপেন হয়। তো বিয়ারিশ ক্যান্ডেল ওপেন হয় যে জায়গা থেকে, সেটা হচ্ছে এই উপরের এই লেভেলটা থেকে। বিয়ারিশ ক্যান্ডেলটা কিন্তু ওপেন হয় এই জায়গা থেকে, ক্লোজ হয়, এই যে ক্লোজ হয় এই জায়গায়। তাহলে বুলিশ ক্যান্ডেল ওপেন হচ্ছে কোন জায়গায়? নিচ থেকে। আর বিয়ারিশ ক্যান্ডেল ওপেন হয় উপর জায়গায়। আর এটা হচ্ছে আপার উইক, আর দুটোটা কিন্তু একই রকম, আপার উইক আর হচ্ছে লোয়ার উইক। তো এখানে আপার উইক কোনটা হবে আর লোয়ার উইক কোনটা হবে সেটাও দেখা দিচ্ছি। বিয়ারিশ ক্যান্ডেলে আপার উইক হচ্ছে এটা, এইটা হচ্ছে আপার উইক আর লোয়ার উইক হলো এটা। তো আপার উইক হলো উপরেরটা আর লোয়ার উইক হলো নিচেরটা। এটা কিন্তু বুলিশ ক্যান্ডেলের মতনই আপার উইক উপরে লোয়ার উইক, আর কিন্তু এটা হচ্ছে বডি, এই অংশটা হচ্ছে বডি, এই অংশটা। আর হচ্ছে এখানে হচ্ছে উপর থেকে ওপেন হয় নিচে গেলে ক্লোজ হয়, উপর থেকে ওপেন হয় নিচে গেলে ক্লোজ হয়। তার মাঝখানের অংশটুকু হচ্ছে বডি। তো আমরা যদি দুটোটাকে সিমিলার করতে চাই তাহলে আমাদের কি দেখা যায়, সেটা হচ্ছে যে বুলিশ ক্যান্ডেল, যে বুলিশ ক্যান্ডেলটা আছে ওটা নিচ থেকে ওপেন হয় উপরে ক্লোজ হয়, আর হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেলটা উপর থেকে ওপেন হয় নিচ থেকে ক্লোজ হয়। অবশ্যই আপনারা ভিডিওটা কিন্তু ভালো মতো দেখছেন এমনকি ভালো মতন বুঝতে পারছেন যে আমি যতটুকু পারছি অতটুকুই বোঝানোর চেষ্টা করছি। যারা এতক্ষণ পরে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিও থেকে অনেক উপকার হয়েছে। আর অবশ্যই বলতেছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের কাছে আগে পৌঁছে যাবে।